কি হয়েছে? কি কি হয়েছে মা? কি হয়েছে? কি করবে? হ্যাঁ, কি করবে?
ও যাবে।
তুমি যাবে আমার সাথে? তুমি আমার সাথে যাবে? হ্যাঁ, ও হ্যাঁ যাবো, ও যাবো।
তুমি আদর করো, আদর করো, আদর করো। তোমাকে রাগ দেখাচ্ছে, তুমি আদর করো। এই রাগ দেখানোর কারণ হচ্ছে তুমি ওকে বেশি বেশি করে আদর করবে।
কি হয়েছে? কি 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 বলো, কি কি বলো?
বাবার সাথে সব যাবে, দেখেছো তো?
যাবে তুমি আমার সাথে?
বাবা ব্যাগ নিয়েছে, জামা প্যান্ট পরেছে, মানে বাবার সাথে যাবে।
আচ্ছা,
ও, এই রাগ, এই রাগটা ও দেখাবে।
ও আচ্ছা আচ্ছা, তুমি যাবে? আচ্ছা, তুমি খুব রাগী, আমি জানি তো, আর বলতে হবে না, তুমি খুব রাগী তো।
বাবা, গোলু কিন্তু খুব রাগী।
তুমি খুব রাগী, তুমি খুব রাগী।
হ্যাঁ, রাগী ছেলে।
ও বাবা, গোলু রাগী ছেলে তো,
হ্যাঁ, খুব রাগী ছেলে। হ্যাঁ বাবা, আমরা সবাই ভয় পাই।
খুব রাগী। আচ্ছা, সবাই ভয় পায়।
এই কুটুস, গোলুকে ভয় পাবি, গোলুকে কিন্তু মান্নি গন্নি করে চলবি।
আচ্ছা, সব ভয় পায়, সবাই ভয় পায়, সবাই ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভয় পাই, গোলুকে মান্নি করে চলবি। এই বাবা চলে যাচ্ছে, সব পাই পাই করে দৌড়চ্ছে।
দরকার বাড়ি গিয়ে চাবি নিয়ে নি।
বাবা চাবি নিয়ে চলে যাচ্ছে। মা এখানে, এর মধ্যে এখন এখানে যুদ্ধ হচ্ছে। গোলু ছুটছে। ওরে কুটুস, ওর বাবা চলে যাচ্ছে, তুই ওকে ছাড়। কুটুস ছাড় ওকে। কেন কেন? তোর শুদ্ধ দেবো, তোর শুদ্ধ দেবো। আবার যাচ্ছে, আবার আবার যাচ্ছে, দেখো আবার যাচ্ছে, আবার যাচ্ছে কড়াইশুঁটি আনতে। আমি আজকে জোর খাও। এই দেখো, এই দেখো, এই দেখো, ব্যাগ থেকে কড়াইশুঁটিগুলো কী করে বার করছে দেখো, দেখো তো। ভাবো, ও কি কেউ খেতে দেবে এই আশায় বসে থাকে ও? এই দেখো, এইভাবে ব্যাগে লাউ এনেছে বাবা, কড়াইশুঁটি এনে রেখে গেছে। আমি বলি স্নানটা করে পুজোটা দিয়ে আসি, প্রতিদিন অবেলা হয়। আর ও এইখান থেকে নিয়ে গিয়ে ওখানে বসে বসে খাচ্ছে। আর এই যে ইনি হচ্ছে গার্ড, ইনি হলেন গার্ড, সব থেকে নাটের গুরু হয়ে যাচ্ছে, একদম নাটের গুরু। লোকে এসে তোর বাবার নিন্দে করবে না, তোর দাদার নিন্দে করবে না, তোদেরও করবে না, শুধু একমাত্র আমাকে করবে, আমাকে। আমি তো একটা পাগল, আমাকে করবে।
বাড়ির বউ ঘরদোর গোছায় না, কিচ্ছু করে না, সারাদিন ধরে খালি এদেরকে নিয়ে বসে আছে। হ্যাঁ, চুপ করে বসে থাক, চুপ করে শোন, মজা দেখবি বসে বসে। লোকে দুটো কথা শুনিয়ে দিয়ে যাবে, তোরা বসে বসে মজা দেখবি। কিন্তু আমি যে সকাল থেকে সারাদিন খাটছি, সেই সকালে উঠি রাত 1টা 1:30 বাজে আমার ঘুমোতে ঘুমোতে। কেন কামড়াচ্ছিস? আমার রান্নাঘরটার আর কোনো গোছানো গাছানো থাকে না। কি করব? সব জিনিসই যদি আমার রান্নাঘরের ওপরে তুলে রাখতে হয়, আমি কি করব? রান্না করে রান্নার জিনিস ওপরে রাখবো, ডিম ওপরে রাখবো, আনাজের খোলা ওপরে রাখবো, আনাজ ছাড়িয়ে আনাজটা ওপরে রেখে দেবো, কাঁচা সবজি বাজারও ওপরে রেখে দেবো। তাহলে কী করে গোছানো গাছানো থাকবে শুনি? কিচ্ছু কর যাকে যাক, কবে বড় হবি, যবে বড় হবি তবে হয়তো ভালো হবে। আজ আমার গোলু কুটুস কী দিয়ে লাঞ্চ করবে দেখো বন্ধুরা। গাজর রয়েছে, কড়াইশুঁটি রয়েছে, বিনস, ওদিকে রাঙা আলু, বিশেষ করে গলুর জন্য, কারণ গলুর একটু ওয়েটটা কম, গলুর জন্য রাঙা আলুটা, আর এদিকে কাঁচা কলা। সারাদিন এটা সেটা মুখে দেয় তো, একটু কাঁচা কলা দিলে ভালো হয়। আমার মনে হয় না যে আমরা ছেলে মেয়েগুলোকে এইভাবে ছোটোবেলায় করতাম, ঠিক এইভাবেই কিন্তু গোলু কুটুসকে আমরা দেখি, রাখি যে কোনটা খেলে ভালো হয়, কোনটা দিলে ভালো হয়। এখন ভালোবেসেও ওদেরকে যা ইচ্ছা তাই দিই না, একদমই নয়। আর এগুলো ওদের চিকেনে দেবো, এই চিকেনে রেখে দিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। আর কুটুস তো সবজি খেতে ভালোই বাসে, কুটুসকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আর আজকের আমাদের একটা নতুন রেসিপি দেখো, সেটা হচ্ছে ওই চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, খুব ভালো করে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, হ্যাঁ, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, এগুলো সমস্ত মানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর সাথে পেস্ট করে আজকে চিংড়ির ভাপা করব। কাঁচা সর্ষের তেল দিয়ে চিংড়ি ভাপা করব, তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর এদিকে হচ্ছে আমি এই জ্যান্ত একটা চারা পোনা এনেছি, ভাজছি মাথাটাকে, স্পেশালি মাথাটাকে আমাকে এখন ভালো করে ভাজতে হবে, কারণ উল্টে পাল্টে মাথাটাকে ভাজছি। অল্প অল্প তেলেই করি যদিও আমি, আর ঢাকা দিয়েই করি। ওদেরকে ছাড়তে পারছি না, কারণ দেখো কি অবস্থা, পুরো খোলা, পুরো সিঁড়িটা খোলা।
সরে যাও, ধুলো পড়বে।
এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষে তেলও দিয়ে দিয়েছি। আর এছাড়া সাদা সর্ষে, কালো সর্ষে, একটু জিরে, সমস্ত সব কিছু পেস্ট করে দিয়ে দিয়েছি। আর কটা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে হাঁড়ির, ছোট্ট একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। সুন্দরভাবে আটকে গেছে। চাপিয়ে দিই, বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের ভাপা। আর এদিকে গোলু কুটুসদের জন্য সবজি দিয়ে চিকেনের ঝোল হচ্ছে। মানে ওদের সবজিটা আর চিকেনটা পুরো আমি পুরো মেখে নিয়েছি, আর এই ভাতটাও মেখে নিয়েছি। এবার দুটোকে একটু মেখে দিয়ে দেবো। আর এই যে আজকে আমি বাধ্য হয়েছি ওদেরকে একটু আটকে রাখতে হচ্ছে। এবারে আমি দড়ি এগুলো বাঁধনগুলো সব খুলে দেবো, ওরা খেয়ে নেবে। কারণ বাইরে চলে গেলে খুব মুশকিল, খুব মুশকিল, মানে বিপদ, প্রতি মুহূর্তে মুহূর্তে বিপদ যদি ওরা গেটের বাইরে চলে যায়। কারণ অনেকে জল নিতে আসে তো, বাড়িতে জল নিতে আসে, সেই জন্য ঠিক মতন করে যদি দরজা আটকায় না, সেই জন্য আমাকে সময় তো ওদেরকে আটকে রাখতে হচ্ছে। রেডি, এই দেখো, দেখেছো? গোলু কোথায়? তুমি গোলুকে ডেকে, গোলু, আমি কিন্তু সত্যি সত্যি আজকে কিন্তু প্রচণ্ড ঠেঙাবো কিন্তু আমি ওকে ডেকে নিয়ে আয়। দিয়ে সে গেটটা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে গোলু ওই গেটের বাইরে চলে গেছে এখন। আর ওই ওই তো, ওই তো, ওই তো, এই গোলু, গোলু শোন, গোলু শোন, ওই তো, ওই তো, গোলুর নাম গোলু শোন, এই নিয়ে যা। ও কিন্তু প্রচণ্ড অবাধ্য হয়ে গেছিস তুই, কিন্তু প্রচণ্ড অবাধ্য হয়ে গেছিস, কিন্তু এতটা অবাধ্য হয়ে গেছিস তো যে বলার কথা না। যা, আমার চা ঠান্ডা হয়ে গেছে, চা টা কিছু খাবো না, চলো চলো যা বলি যা, চলে আয়। ওই ছেলে এসছে, ছেলে এসে গেছে, ওর ভাত তরকারি রয়েছে, কোনো অসুবিধা নেই, ও আসলেই খেয়ে নিতে পারবে, কারণ ওর ভাত তরকারি রেডি আছে। কেন ভাগ্য খারাপ কেন?
আজকেই বসে কাজ করছিলাম, আজকে ট্রেনটা আটকালো, ব্যাস।
হ্যাঁ, ট্রেন আটকে গেল তাই?
সব বারুইপুর লোকাল এক জায়গায় দাঁড়িয়ে আছে।
ওই যে তোর পেছন পেছন ছুটছে দেখ। আজকে আমি একটা সুন্দর রান্না করেছি, তুই যেটা ভালোবাসিস খেতে, বলতে পারবি?
বাবা, ওই তো চিংড়ি ভাপা তো ওই গন্ধ নয় পেয়ে গেছে।
হ্যাঁ, চিংড়ি ভাপা?
হ্যাঁ গন্ধ পেয়ে গেছে,
তুই জানতে পেরেছিস চিংড়ি ভাপা? ও তুই বলছি গন্ধ পেয়ে গেছিস, তা ভালো।
ওই জন্য তো বাইরে থেকে কিছু খাইনি, তাহলে এই তো বিরিয়ানি খেয়েই নিচ্ছিলাম।
ওই জন্য বাইরে থেকে দেখছি খাইনি।
তা তুই আমার কাছে, আমি প্রথম করলাম আজকে, কিন্তু বলবি যে চিংড়ি ভাপাটা কেমন হয়েছে।
খেতে বসে, খিদে পেয়েছে আমার।
এইবার দেখো চিংড়ি ভাপা করেছি মানে এবারে খিদে পেয়ে গেছে, দেখেছো তো? আমরাও ছেলেবেলা তাই করতাম, ভালো রান্না হলে খিদে পেতো, নাহলে স্কুল থেকে আর খিদে পেতো না। তা এখন বাজে মনে হয় সন্ধ্যে 7টা বাজে। তা যাই হোক, ও এখন ভাত খেলে তো আর রাত্রে খাবে না। তাই এইরকম আমাদেরও ছিল, যখন স্কুল থেকে 5টার সময় ফিরতাম, ভাত, আমরা তো সব মানে প্রচণ্ড ভেতো বাঙালি, ভাত ছাড়া চলে না। তা খিদেটা খুব বেশি পেতো যখন দেখতাম যে বেশ ভালো রান্না হয়েছে, ঢ্যাঁড়স আলুর পোস্ত হয়েছে, কি ছড়া কচুর তরকারি হয়েছে, কি মান কচু দিয়ে মাছের ঝোল হয়েছে, তাহলে খিদে পেতো। আর যদি দেখেছি তরকারি একটু উল্টে পাল্টে দেখতাম, ও এই রান্না হয়েছে, তাহলে আর খিদে পেতো না, ওই কিতকিত খেলতে চলে যেতাম। তাই এইরকম আমরাও ছেলেবেলা করেছিলাম, ওদের দোষ দিয়ে কি করব। ভালো রান্না হলে খিদে পায়, আর ভালো রান্না না হলে খিদেও পায় না, খিদে তখন গায়েব হয়ে যায়। আমি তো দেবো না, ঘিয়ের জিনিস তোমাকে দেবো না। রোজ তোমরা আগে খাও, আজকের আমি আগে খাবো। রোজ তুমি খাও আগে, আমি আজকে আগে খাবো, তুমি দেখো। দাঁড়া কুটুস। ও মা, মা, ওই গোলু গাধাকে ডেকে নিয়ে আয় তো, ডেকে নিয়ে আয়। একটা গাধা তৈরি হচ্ছে দিন দিন, হ্যাঁ জানে না যে মা এখন খাবার দিচ্ছে, এখন যেতে নেই। মামা আগে তুই ডেকে নিয়ে আয়, গাধাকে ডেকে নিয়ে আয়, যা। মামা। ওটা বুদ্ধি শুদ্ধি হবে না, ওটা কোনোদিনও বুদ্ধি শুদ্ধি হবে না। জানে না যে এখন ডিনার করার টাইম। হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
একটা বাচ্চা মেয়ে, তার বুদ্ধি আছে, ওর বুদ্ধি নেই। ছাগলটা ছাগল তৈরি হচ্ছে দিন দিন। নে মা, খেয়ে নে। ছোট্ট ছোট্ট হাড়। এই গোলু
যাব ব্রজের কুলে
কুটুস, এই কুটুস, ওর কান ধরে টেনে নিয়ে আয়। আমি বলছি তুই যা, ওর কান ধরে টেনে নিয়ে আয়, যা।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ের
কেন রে, কেন রে? দিন নেই রাত নেই, ওই গেটের কাছে হাই হাই করে চিৎকার করবে, লোকে কি বলবে? লোকে কি বলবে আমাকে? কেন আমি 10টা কথা শুনতে যাবো লোকে? ভাত মাখতে মাখতে ওকে খেতে দিতে হবে। আমার মামকে আমি ভাত মেখে দেবো তা না, মাখতে মাখতে আমাকে ওকে খেতে দিতে হবে। মা ও জানে, আমার মা ভাত মাখতে মাখতেই খেতে দেয়, অতক্ষণ ধৈর্য নেই তো, ওই জন্য। তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়, আগে ডেকে নিয়ে আয়। মা মা মুখে ভাত পড়েছে, মা কপালে একটু ভাত পড়েছে, মা দাঁড়া, মা দাঁড়া, মা দাঁড়া। মা মা আমার সোনা মা কই, আমার মান্টু মামা কই? হ্যাঁ বাবার মাম কই? দেবো তো মা, দেবো তো। মা যাও না একটু গলুকে ডেকে নিয়ে আসো না, যাও। বলো গলু খাবি আয়, নাহলে আজ তোর পিটিয়ে দেবে। ডেকে নিয়ে আসো, শিগগির ডেকে নিয়ে আসো। দেখো গলুকে ডাকতে গেছে, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। যা মা যা, গলুকে ডেকে নিয়ে আয়। দেখো দেখেছো গলু ডেকে নিয়ে এসেছো? আসছে না? চলো আমি যাচ্ছি, একসাথে খাবে মা, একসাথে খাবে। আমি ওর কানে পাক দিয়ে দিয়ে নিয়ে আসবো। বুড়ো ছাগলটাকে ডেকে নিয়ে আসি, চলো। কি বলো তো, ও যদি আগে খেয়ে নেয় না, একসাথে খেলে না ভালো, ওই জন্য দুজনকে একসাথে দেবো। চল মা, গেটের কাছে দাঁড়িয়ে আছে, হাই হাই করে চেঁচাচ্ছে। আগে দুজনকে ওকে নিয়ে আসি, তারপরে একসাথে খেতে দিয়ে দেবো। টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো। আর আমি আমার বোনটাকে ডেকে নিয়ে আসি, একসাথে দুজনকে খেতে দেবো। ও খেয়ে নিলে আবার ও একা একা থাকবে, আবার ও চেয়ে থাকবে। ওই দেখো দেখো খাবারের দিকে লক্ষ্য, আমার মামের কিন্তু খাবারের দিকে লক্ষ্য। ও মামা একটু বন্ধুদের বলো তো, ও বন্ধুরা তোমরা সব কেমন আছো গো? তোমরা সব কেমন আছো? হ্যাঁ বলে দাও তো। আর আমার মাথায় এখন কিচ্ছু ঢুকছে না, আমার মাথায় শুধু দেখো, শুধু আমার মাথায় চিকেন ভাত, শুধু এইগুলি ঢুকছে। হ্যাঁ মা ওরকম করতে নেই। ইনি বেরিয়ে গেছেন, ইনি বেরিয়ে গিয়ে ইনি আর আসতে পারেন না, ঢুকতে পারেন না। হ্যাঁ এই দেখো আমার এই ছোট্ট ছাগল ছানাটাকে দেখো, দেখো একে আমি কি বলবো, দেখো এ কিন্তু পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, এ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এর আর মাথায় কিছু ঢুকছে না। এখন গোলুর ওপর প্রচণ্ড রেগে যাচ্ছে, দেখেছো? দেখো আবার ছুটে ছুটে আসবে। আজ তো আয় ভিতরে আয়, ডেকে নিয়ে আয়। আমি না হলে একসাথে নাহলে খেতে দেবো না তো, দুজনকে আমি একসাথেই দেবো খেতে।
মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তুই আয়, ভেতরে আয়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
দেখেছ অবস্থা এরকম। প্রত্যেক দিন ভোর 5টা বাজলে নেমে যাবে খাট থেকে, নেমে গিয়ে বাবু বাইরে চলে আসে।
সোনার গৌর আর ছেড়ে দিলে না না না, ছেড়ে দেব না।
তারপরে আমরা বলি কোথায় গেল, দেখো দেখো অতটুকুই অতটুকুই, আয় ভেতরে আয়।
মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
শুধু আজকে দেখো এই কিন্তু পাগল হয়ে যাচ্ছে কিন্তু খাওয়ার জন্য। আয় ভেতরে আয়, আয় চলে আয়, আমি টাটা চলে যাচ্ছি, আয় আয় ভেতরে আয়। ও আসতেই পারবে না, ওই কোনো রকমে যাবে। প্রত্যেক দিন এরকম সকালবেলা ঠান্ডার মধ্যে গিয়ে উনি বসে থাকেন।
যাব ব্রজের কুলে কুলে,
আমি ওই ঘুম চোখে ভোরবেলা উঠে ওনাকে চাবি খুলে কোলে করে আবার বিছানায় নিয়ে যাই। এটা আমার প্রত্যেক দিনের কাজ।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
এমনকি আগে মাঝরাতে উঠে চলে আসতো। কেন কেন গেছিস, কেন কেন গেছিস তুই আমাকে বল, বোঝা।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
হ্যাঁ তুই যেতে পারিস আর আসতে পারিস না, তুই গেছিস কেন?
ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
এখন দেখি রাত 2:30 বাজে, দেখো খোলার চেষ্টা করে দেখো, রাত 2:30 বাজে। ও এইভাবে
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
কোথাও খুঁজে পাচ্ছি না কোথায়, না বাবু এখানে বসে আছেন।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
চল
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
চলে আয়, যা যাও ঘরে চলো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোর বুদ্ধি শুদ্ধি কোনোদিনও হবে না, তুই নামেই বড় কুটুসের থেকে, তোর বুদ্ধি শুদ্ধি কোনোদিনও হবে না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।